Awami League থাকতেই ভালো ছিলাম আমরা, তার কারণ তখন ইনকাম ছিল, এইটাই ভালো। ইনকাম ছিল, অনেক নিরাপত্তাও ছিল। এখন তো আর কোনো আছে সরকার নাই, নিরাপত্তা। রাস্তাঘাটে চলার জন্য খুবই নিরাপদ ছিল। এখন দুইশো তিনশো টাকা জমা করা মুশকিল হয়ে যায়। ইনকামের সোর্স আগেই ভালো ছিল।
এই ইউনূস সরকার আসার পর অনেক সমস্যা, এই ইনকামও কম, সব দিক থেকেই সমস্যা। এখন ধরেন এভারেজ এক হাজার এগারোশো, কতদিন কমও আসে, অনেকদিন দেখা গেল একশো বেশিও আসে। তবে চারশো টাকা জমা দিয়ে খাওয়া খরচ দেওয়া দেখা যায় পাঁচশো টাকা টেকে না। আর ওই সময় দেখা গেছে যে একটা অটো গাড়িতে দুই হাজার পনেরোশো ষোলোশো টাকা দেখা যাচ্ছে খরচ বরচ করে পনেরোশো এভারেজ ই করাই গেছে। মাসে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপারে নেই, খরচ বাদে। অনেক শান্তিতে ছিলাম, কামাইও ভালো ছিল, সব দিক থেকে ভালো ছিল। বর্তমান খালি আমি বলি না কোনো গাড়িওয়ালা কিংবা কোনো দরিদ্র মানুষ কোনো শান্তি বলি আমলিগ আমলিগকে চাই, তাহলে আবার দেখা গেছে সমস্যা হতে পারে। মানে আমলিগ আসে অবশ্যই ভালো হবে।